উদয়পুর পৌর পরিষদের অফিস কক্ষগুলো বেহাল অবস্থায় রয়েছে। ইতিমধ্যে গত কিছুদিন আগে অ্যাকাউন্ট সেকশন এবং টিআরএলএম এর রুমগুলোতে উপরে আসরগুলো ভেঙে পড়েছে, অল্পতে রক্ষা পায় কর্মচারীরা। এদিকে এক সাক্ষাৎকারে পুর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার বলেন, দীর্ঘ 41 বছর হয়েছে এই অফিসটা। বর্তমানে 12টি কক্ষ পুর পরিষদের দপ্তরের কর্মচারীরা কাজ করে চলেছেন। পৌর পরিষদের পক্ষ থেকে উদয়পুর জগন্নাথ দিঘির উত্তর পারে যে নজরুল গ্রন্থাগার রয়েছে তার উপর তোলা খালি পড়ে রয়েছে। ব্যবহার না করার ফলে রুমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে বর্তমানে টাউন হলকে ভেঙে চারতলা করার পরিকল্পনা রয়েছে। যথারীতি টাকাও বরাদ্দ হয়েছে। যতদিন পর্যন্ত পুর পরিষদ নতুনভাবে তৈরি না হচ্ছে ততদিন গ্রন্থাগারের খালি রুমগুলো ব্যবহারের জন্য অনুরোধ করে উচ্চশিক্ষা দপ্তরের কাছে চিঠি দেওয়া হয়েছে বলে জানান পুর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার।
আমি খুব দুঃখিত যে আমাদের এই বিল্ডিংটা দীর্ঘদিনের পুরনো বিল্ডিং, প্রায় 40-41 বছর তার মেয়াদ হবে। যে এই কারণেই হোক যে কারণে হোক বিভিন্ন জায়গাতে এই বিল্ডিংয়ে বিভিন্ন রুমে, কি গ্রাউন্ড ফ্লোর কি ফার্স্ট ফ্লোর, বিভিন্ন জায়গাতে দিন দিন কিছু কিছু অংশ খুলে খুলে পড়ছে, প্লাস্টার ভেঙে যাচ্ছে। ইদানিংকালে আমাদের একটা সেকশন, যেটা টিআরএলএমের সেকশন, সেই সেকশনের একটা বিশাল অংশ ছাদ থেকে ভেঙে পড়ে। তারপরে তার সপ্তাহখানেক পরে আমাদের যে অ্যাকাউন্ট সেকশনও এরকম একটি জায়গা ভেঙে পড়ে। তো আমাদের টিআরএলএম সেকশনের এটা রাতের বেলা ভেঙে পড়েছিল, যার জন্য কোনো দুর্ঘটনার সম্মুখীন কাউকে হতে হয়নি। আমরা পরদিন সকালে এসে দেখলাম। তার সপ্তাহখানেক পরে যেটা পড়লো সেটা আমাদের অ্যাকাউন্ট সেকশন যিনি দেখেন দেবাশিস পাল, ওনার ঠিক মাথার উপরে প্রায় একদম লাকিলি খুব সেফটি হয়ে গেছেন, বেঁচে গেছেন। বিশাল অংশ আমাদের জানলার পোর্শন থেকে ভেঙে পড়েছে, জানলার কাছে ওনার চেয়ারটা ছিল। তো এইভাবে আমাদের বারান্দার যে গ্রিলগুলো আছে, বিল্ডিংটা এটা আমাদের স্ট্রাকচারাল বিল্ডিং নয়, এটা এমনিতে লোড বিয়ারিং বিল্ডিং, যে কারণে হোক আমাদের বারান্দা গ্রিলগুলি একদম বেঁকে যাচ্ছে, দিন দিন বেঁকে যাচ্ছে। 19 সালে আমি জয়েন করার পরে যে অবস্থায় ছিল তার চেয়ে অনেক বেশি বেঁকে যাচ্ছে।
যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, যদি কোনো আর্থকুইক বা অন্য কোনো ডিজাস্টার হয়, তো এটা যে কোনো দুর্ঘটনার কবলে পড়তে পারে, যার ফলস্বরূপ আমাদের যে স্টাফরা যদি দিনের বেলা হয় স্টাফদের জীবনহানি ঘটতেই পারে। এবং এত দীর্ঘদিনের পুরনো যে অফিস, এই অফিসের সমস্ত কাগজপত্র টোটালি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
কিন্তু স্যার, এটাকে নতুনভাবে তৈরি করার জন্য কোনো পরিকল্পনা আপনাদের রয়েছে কিনা?
আমরা বারবারই অনুরোধ করেছি। আমি মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে ব্যক্তিগতভাবে একটা অনুরোধ করেছিলাম যে স্যার, যখন উদয়পুরে তো প্রায় সময় আসেন আপনি, দয়া করে আমার পৌরসভার বিল্ডিংটা একটু দেখে যাবেন, আমরা কি বিপজ্জনক অবস্থাতে রয়েছি। উনি একবার বলেছিলেন উনি সময় করতে পারলে আসবেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় উনি ব্যস্তপূর্ণ অবস্থায় থাকেন বলে অনেক সময় সময় হয় না হয়তোবা, যে কারণে ওনার পক্ষে আসা সম্ভব হয়নি। তবে আমরা চিঠি দিয়েছি ডিপার্টমেন্টকে, আমাদের আরবান দপ্তরে, যে আমাদের এই বিপজ্জনক অবস্থা থেকে রক্ষার জন্য যেন স্টেপ নেওয়া হয়। তারই মধ্যে আমাদের মাননীয় অর্থমন্ত্রী শ্রীযুক্ত প্রণজিৎ সিংহ রায় মহোদয়, যিনি আমার এই 31 আরকেপুর বিধানসভার বিধায়কও, তিনি নিজেই উদয়পুরের ডেভেলপমেন্টের জন্য আমাদের যে টাউন হলটি আমাদের আন্ডারগ্রাউন্ড পার্কিং জোনকে নিয়ে চারটি স্তরের চার মাল্টি স্টোরেড বিল্ডিংয়ের জন্য, চারতলা বিল্ডিংয়ের জন্য উনি প্রস্তাবও দিয়েছিলেন, টাকাও মঞ্জুর করেছেন, কিন্তু কাজ এখনও সেটার অর্থ অনুমোদন জনিত কারণে বা কোথাও কোনো কারণে এটা আটকে আছে, যে জন্য এটা এখনও হয়নি। কথা আছে, আমাদের এই পুরো বিল্ডিং অফিসটা আমরা স্ট্রাকচারটা দেখেছি, সেখানে পরিষ্কারভাবে লেখা আছে যে আন্ডারগ্রাউন্ড থাকবে পার্কিং জোন, গ্রাউন্ড ফ্লোরে থাকবে সব দোকানপত্র, যেখানে আপনারা দেখছেন রাস্তায় আমাদের রাস্তার পাশে পাশে দোকান থাকার জন্য যানজট হচ্ছে, সে দোকানদারগুলিকে সেখানে তুলে নেবেন, এটা একটা পরিকল্পনা। ফার্স্ট ফ্লোরে থাকবে আমাদের পৌরসভার পুরো অফিসটাই, এবং if required আরও অন্য অংশ তার উপরে থাকবে একটা বড় হলঘর যেখানে 1000 মানুষ ধরবে, তার উপরে থাকবে একটা আরও আরেকটা ফ্লোর যেখানে একটা 100 সিটের একটি সিনেমা হল থাকবে। এই পরিকল্পনা এটাকে নেওয়া হয়েছে। আমার কাছে সেই গ্রাফটা রয়ে গেছে এবং সেই এস্টিমেটটা রয়ে গেছে।